5 টাকা দামের একটা বিস্কিট আর তিনটা ডিম দিয়ে জেব্রা কেক বানিয়ে ফেললাম, ভাবা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। তো চলুন আজকে দেখে নেই, শুধুমাত্র একটা 5 টাকা দামের বিস্কিট দিয়েই, চকলেট বিস্কিট দিয়ে একটা জেব্রা কেক বানিয়ে ফেললাম, তাও আবার তিনটা ডিম দিয়ে। প্রথমে একটি শুকনা পাত্রে ডিমগুলো ভেঙে নিলাম এবং বিস্কিটটা গুঁড়ি গুঁড়ি করে নিয়ে আরেকটা ছোটো বাটিতে নিয়ে নিলাম। ডিমের সাথে চিনি মিশিয়ে দিয়ে তারপরে বিট করে নিচ্ছি। প্রথমে অল্প স্পিডে বিট করলাম, তারপরে হাই স্পিডে বিট করে নিলাম বেশ 2 থেকে 4 মিনিট পর্যন্ত। তারপর এখানে তেল দিলাম পরিমাণ মতো, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আগে থেকে বেকিং পাউডার মিশিয়ে চেলে রাখা ছিল এই আটাগুলো, আটা দিয়ে বানাচ্ছি কেকটা। তারপর অল্প অল্প দিয়ে এখানে মিশাতে হবে ব্যাটারটার সাথে। সবগুলো মিশানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এখানে একটুখানি লেবুর রস। লেবুর রস দিয়ে আবার স্প্যাচুলা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো। পাশে রাখা বিস্কিট গুঁড়ার সাথে একটু পানি মিশিয়ে তারপরে এই ব্যাটারটা দিয়ে দেবো। এগুলো ভালো করে মিশাতে হবে। কেউ চাইলে এটা বিস্কিটটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে আরও বেশি গুঁড়ি হয়। সবগুলো মেশানোর পর এখানে দুই ধাপে তারপরে বিস্কিটের এই লিকুইডটা দিব। প্রথমে একটা লেয়ার দেব এখানে সাদা ব্যাটারটা দিয়ে, তারপরে এই বিস্কিটটা দিয়ে একটু একটু ভিডিও দেখানো নিয়মে এভাবেই দিলাম। একটা কেক টেস্টার নিয়ে এভাবে ডিজাইন করে দেব। ডিজাইন করা হয়ে গেলে তারপর আরেকটা লেয়ার দেব সাদা ব্যাটারটার উপরে, আবারও সেই চকলেটের লিকুইডটা দিয়ে দেব এবং একটা কেক টেস্টার দিয়ে আবারও ডিজাইন করে দেব। ডিজাইনটা আমার মনের মতো করে দিলাম। এভাবে দেওয়ার পর এটা ওভেনে দিয়ে দেব। ওভেনটা আমি আগে থেকে প্রি হিট করে নিলাম। যে কোনো কেক বানানোর আগে অবশ্যই ওভেনটা আগে থেকে প্রি হিট করে নিতে হয়। এদিকে আমি কেকের ব্যাটারটা দিয়ে রেডি করলাম, আর ওইদিকে ওভেনটা ছেড়ে দিয়ে তারপরে ব্যাটারটা দিয়ে দিলাম। তো 20 থেকে 25 মিনিট পর হওয়ার পর নামিয়ে তারপর চেক করে দেখলাম হলো কিনা। দেখুন কত সফট হয়েছিল, অনেক বেশি ইয়ামি হয়েছিল এটা, একদম সফট। এভাবে কেক বানালে কেকগুলো বেশ ভালোই হয়, একদম দোকানের চাইতেও, বেকারির চাইতেও অনেক বেশি সফট, নরম এবং কি বলে, মজাদার হয়। ওভেন থেকে কেক নামিয়ে কেক কখনো গরম গরম কাটতে নেই, কিছুক্ষণ রেখে দিতে হয়। গরম ভাবটা চলে গেলে তারপরে কেটে নিলে কেকের পিসগুলো অনেক সুন্দর হয়। তো আমিও ওইভাবে নামিয়ে তারপর কিছুক্ষণ পর এটা কেটে নিলাম, কেটে বাচ্চাদেরকে দিব এবং আর বাকিগুলো একটা বক্স ভরে রেখে দেব নর্মালে, ফ্রিজে না, নর্মালে এটা 2-3 দিন থাকবে। 2-3 দিনের আগে এটা শেষ হয়ে যায়। তো কেউ চাইলে ফ্রিজে রেখেও অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, 7 থেকে 8 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে এই কেকটা খাওয়া যেতে পারে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে একটা কমেন্ট করিয়েন।